আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 21, সূর্যাস্ত 5টা 23, অষ্টমী রাত্রি 2টো 59, ভরণী নক্ষত্র রাত্রি 11টা 12, শুক্রযোগ রাত্রি 12টা 2, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টে 8 গতে ববকরণ, রাত্রি 2টো 59 গতে বালবকরণ। বৃশ্চিক রাশি, আজকের দিনটা আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে যথেষ্ট ভালো আচরণ করবে। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য যোগ আছে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিশেষ সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রার বিশেষ উন্নতি আনবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য যোগ, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার যে শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সতর্ক থাকবেন। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে। এছাড়া আজকের দিনে আপনার অতিরিক্ত উগ্র মেজাজ আপনার নিজেই নিজের ক্ষতি করতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21193, 21193, 21193, 21193, 21193। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তার সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি মাতা বা মাতৃস্থানীয়দের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে শনি চতুর্থে অবস্থান করায় কিছুটা হলেও আপনার গৃহবাড়ির পরিবেশে অশান্তিময় পরিবেশ তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থানের ফলে আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি হবে, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা ভ্রমণ যোগ আছে যা আপনার মনের মধ্যে আনন্দ উৎসাহিত আনবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ থাকবে, আপনার কর্মজীবনে উন্নতির যোগ থাকবে, আপনার জীবনযাত্রায় বিশেষ সৌভাগ্য যোগ থাকবে যা আপনাকে নতুনত্বের দিশা দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনের সাফল্যের জোয়ার অবশ্যই দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার কর্মজীবনে বিশেষ শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, শত্রুরা নানা দিক দিয়ে ক্ষতি করতে চাইছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে ক্ষতি সাধিত করতে চাইছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির একটা দৃষ্টিকোণ আপনি ফিরে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আছে।
তবে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি দেখতে পাবেন, যা আপনাকে আগামী দিনে সবচেয়ে উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা মাতৃস্থানীয় আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন, পিতার আশীর্বাদ নিশ্চিত পাবেন, গুরুজনদের আশীর্বাদ নিশ্চিত পাবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষ করে 22শে মাঘ 5ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।